মণিপুর রাজের ভক্তিতে তুষ্ট হয়ে শিব বর দিয়েছিলেন যে তার বংশে কেবল পুত্রই জন্মাবে। তৎসত্ত্বেও যখন রাজকুলে চিত্রাঙ্গদার জন্ম হল, তখন রাজা তাকে পুত্ররূপেই পালন করলেন। রাজকন্যা অভ্যাস করলেন ধনুর্বিদ্যা, শিক্ষা করলেন যুদ্ধবিদ্যা, রাজদণ্ডনীতি। অর্জুন দ্বাদশ বর্ষব্যাপী ব্রহ্মচর্য ব্রত গ্রহণ করে ভ্রমণ করতে করতে এসেছেন মণিপুরে। তখন এই নাটকের আখ্যান আরম্ভ।
গুরু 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 খর মেঘ গরজে পর্বত শিখরে অরণ্যে তমসায়া। গুরু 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 খর মেঘ গরজে পর্বত শিখরে অরণ্যে তমসায়া। মুখর নির্ঝর কল কল্লোলে ব্যাধির চরণ ধ্বনি শুনিতে না পায় ভীরু হরিণ দম্পতি। চিত্র ব্যাঘ্র পদনখ চিহ্ন রেখা শ্রেণী রেখে গেছে ওই পথ পঙ্ক পরে, দিয়ে গেছে পদে পদে গুহার সন্ধান। গুরু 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 খর মেঘ গরজে পর্বত শিখরে অরণ্যে তমসায়া।
অহো কি দুঃসহ স্পর্ধা, অর্জুনে যে করে অশ্রদ্ধা, সে কোনখানে পাবে তার আশ্রয়? অহো কি দুঃসহ স্পর্ধা।
অর্জুন তুমি অর্জুন,
হা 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 হা, বালকের দল, মার কোলে যাও চলে নাই ভয়। অহো কি অদ্ভুত কৌতুক।
অর্জুন তুমি অর্জুন, ফিরে এসো ফিরে এসো, ক্ষমা দিয়ে করো না সম্মান, যুদ্ধে করো আহ্বান। বীর হাতে মৃত্যুর গৌরব করি যেন অনুভব। অর্জুন তুমি অর্জুন। বেলা যাই বহিয়া দাও কহিয়া, কোন বনে যাব শিকারে।
যাই বহিয়া। কাজল মেঘে সজল গায়ে, হরিণ ছুটে বেণু বন ছায়ে, দাও বহিয়া। কোন বনে যাব শিকারে, দাও বহিয়া। থাক থাক, মিছে কেন এই খেলা, জীবনে হলো বিতৃষ্ণা, আপনার পরে ধিক্কার।
সখী, কি দেখা দেখিলে তুমি? এক পলকের আঘাতে খসিল কি আপন পুরানো পরিচয়? রবি করপাতে কোরকের আবরণ টুটি, মাধবী কি প্রথম চিনিল আপনারে?
মধু আলো লাগলো, লাগলো চোখে, লাগলো চোখে লোকে, বধূ কোন আলো লাগলো চোখে। ছিল মন তোমারই প্রতীক্ষা করি, যুগে যুগে দিবারাত্রি ধরে। ছিল মন মোরে দোলা ঘন অন্ধকারে, জন্ম জনম গেল বিরহ শোকে, বধূ কোন আলো লাগলো চোখে। দে তোরা আমায় নূতন করে দে নূতন আভরণে, দে তোরা আমায় নূতন করে দে নূতন আভরণে। হেমন্তের অভিসম্পাতে রিক্ত কিঞ্চন কানন ভূমি, বসন্তে হোক দৈন্য বিমোচন নবলাবণ্য ধনে। শূন্য শাখা লজ্জা ভুলে যা পল্লব আভরণে। লাজুক প্রেমের মায়া মন্ত্রে পুলকিত প্রাণের বীণা যন্ত্রে চিরসুন্দরীর অভিবন্দনা আনন্দ চঞ্চল নৃত্য অঙ্গে অঙ্গে বহে যা এলো রে এলো রে নূতন সম্মান বাঞ্ছিত সম্মিলনে। দে তোরা আমায় নূতন করে দে নূতন আভরণে। আমি তোমারে করিব নিবেদন, আমার হৃদয় প্রাণ মন, আমি তোমারে করিব নিবেদন।
ক্ষমা করো আমায়, আমায় বরণ যোগ্য নহি বরাঙ্গনে ব্রহ্মচারী ব্রতধারী।
ব্রহ্মচর্য পুরুষের স্পর্ধাই যে নারীর পরাভবে লজ্জা পাবে বিশ্বের রমণী। পঞ্চশর তোমারই এ পরাজয়। জাগো হে অতনু, সখীরে বিজয় দূতি করো তব। নিরস্ত্র নারীর অস্ত্র দাও তারে, দাও তারে অবলার বল।
মণিপুর নৃপদুহিতা তোমারে চিনি তাপসিনী, মোর পূজায় তব ছিল না মন, তবে কেন অকারণ তুমি মোর দ্বারে এলে তরুণী? কহ কহ শুনি তাপসিনী।
পুরুষের বিদ্যা করেছিল শিক্ষা, লোভী নাই মনোহরণের দীক্ষা। কুসুম ধনু অপমানে লাঞ্ছিত তরুণ তনু, অর্জুন ব্রহ্মচারী মোর মুখে হেরিল না নারী। ফিরে আইল গেল ফিরে, দয়া করো অভাগীরে। শুধু এক বরষের জন্যে পুষ্পলাবণ্যে মোর দেহ পাক তব স্বর্ণের মূল্য, মর্তে অতুল্য কুসুম ধনু অপমানে লাঞ্ছিত তরুণ তনু।
তাই আমি দীনু বর, তাই আমি দীনু বর। কটাক্ষে রবে তব পঞ্চম স্বর, মম পঞ্চম স্বর, তাই আমি দীনু বর। দিবে মনমোহি নারী বিদ্রোহী সন্ন্যাসীরে পাবে অচিরে, বন্দি করিবে ভুজ পাশে, বিদ্রুপ হাসে বন্দি করিবে ভুজ পাশে। মণিপুর রাজকন্যা কান্ত হৃদয় বিজয়ে হবে ধন্যা, তাই আমি দীনু বর।
এ কি দেখি, এ কি এলো মোর দেহে পূর্ব ইতিহাস হারা? আমি কোন গত জনমের স্বপ্ন, বিশ্বের অপরিচিত আমি। আমি নহি রাজকন্যা চিত্রাঙ্গদা, আমি শুধু এক রাত্রে ফোটা অরণ্যের পিতৃমাতৃহীন ফুল, এক প্রভাতের শুধু পরমায়ু, তারপরে ধূলি শয্যা, তারপরে ধরণীর চির অবহেলা।
আমার অঙ্গে অঙ্গে কে বাজায়, বাজায় বাঁশি। আমার অঙ্গে অঙ্গে কে বাজায়। আনন্দে মন উদাসীকে
কাহারে হেরিলাম, আহা সে কি সত্য, সে কি মায়া, সে কি কায়া, সে কি সুবর্ণ কিরণে রঞ্জিত ছায়া, কাহারে হেরিলাম। এসো এসো যে হও সে হও, এসো এসো যে হও সে হও, বলো বলো তুমি স্বপন নও নও, স্বপন নও, এসো এসো যে হও সে হও। অনিন্দ সুন্দর দেহলতা বহে সকল আকাঙ্ক্ষার পূর্ণতা, এসো এসো যে হও সে হও।
তুমি অতিথি অতিথি আমার, বলো কোন নামে করে সৎকার। তুমি অতিথি অতিথি আমার।
পাণ্ডব আমি অর্জুন গান্ডীব ধন্যা নৃপতি কন্যা, পাণ্ডব আমি অর্জুন গান্ডীব ধন্যা, লহ মোর খ্যাতি লহ মোর কীর্তি, লহ পৌরুষ গর্ব লহ আমার সর্ব, পাণ্ডব আমি অর্জুন গান্ডীব ধন্যা।
হে সুন্দরী, উন্মথিত যৌবন আমার সন্ন্যাসীর ব্রতবন্ধ দিল ছিন্ন করি। পৌরুষের সে অধৈর্য তাহারে গৌরব মানি আমি। আমি তো আচার ভীরু নারী নহি শাস্ত্র বাক্যে বাঁধা। এসো সখী, দুঃসাহসী প্রেম বহন করুক আমাদের অজানার পথে।
তবে তাই হোক।
কিন্তু মনে রেখো, কিংশুক দলের প্রান্তে এই যে দুলিছে একটু শিশির, তুমি যারে করিছ কামনা, সে এমনই শিশিরের কণা, নিমিষের সোহাগিনী।
কেটেছে একলা বিরহের মেলা, আকাশ কুসুম চয়নে।
সব পথ এসে মিলে গেল শেষে তোমারও দুখানি নয়নে নয়নে নয়নে। কেটেছে একলা বিরহের বেলা, আকাশ কুসুম চয়নে। দেখিতে দেখিতে নূতন আলোকে কে দিল রচিয়া ধ্যানের পুলকে, নূতন ভুবন নূতন দুলোকে, মনের মিলিল নয়নে নয়নে নয়নে। কেটেছে একলা বিরহের বেলা, আকাশ কুসুম চয়নে।
এলো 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 রে দস্যুর দল, গর্জিয়া নামে যেন বন্যার জল। এলো এলো চল তোরা পঞ্চগ্রামী, চল তোরা কলিঙ্গ ধামী, মল্ল পল্লী হতে চল চল। জয় চিত্রাঙ্গদা বল বল ভাই রে, ভয় নাই ভয় নাই ভয় নাই নাই রে।
জনপদবাসী শোনো শোনো, রক্ষক তোমাদের নাই কোনো।
তীর্থে গেছেন কোথা তিনি, গোপন ব্রত ধারিণী, চিত্রাঙ্গদা তিনি রাজকুমারী।
নারী তিনি নারী,
স্নেহ বলে তিনি মাতা, বাহু বলে তিনি রাজা, তার নামে ভেরি বাজা। জয় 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 বল ভাই রে, ভয় নাই ভয় নাই ভয় নাই নাই রে।
কি ভাবিছ না, কি ভাবিছ?
চিত্রাঙ্গদা রাজকুমারী কেমন না জানি, আমি তাই ভাবি মনে মনে। চিত্রাঙ্গদা রাজকুমারী, শুনি স্নেহে সে নারী, শুনি বীর যে সে পুরুষ, শুনি সিংহাসনা যেন সে সিংহবাহিনী। জানো যদি বলো প্রিয়ে, বলো তার কথা, চিত্রাঙ্গদা রাজকুমারী।
ছি ছি কুৎসিত কুরূপসী, হেন বঙ্কিম মোর যুগ নাহি তার, হেন উজ্জ্বল কজ্জল মুখী তারা। ছি ছি কুৎসিত কুরূপসী, সন্ধিতে পারি লক্ষ কি বিধিতে পারে না বীর মুখ, কুটিল কটাক্ষ স্বরে নাহি লজ্জা নাহি শঙ্কা, নাহি নিষ্ঠুর সুন্দর রঙ্গ, নাহি নীরব ভঙ্গির সঙ্গীত লীলা ইঙ্গিত ছন্দ মধুর। ছি ছি কুৎসিত কুরূপসী।
যদি মিলে দেখা তবে তারি সাথে ছুটে যাব আমি আর তো টানে। যদি মিলে দেখা তবে তারি সাথে ভোগের আবেশ হতে ঝাঁপ দিব যুদ্ধ স্রোতে। আজি মোর চঞ্চল রক্তের মাঝে ঝাড়ানা ঝাড়ানা ঝনঝনা বাজে বাজে বাজে। চিত্রাঙ্গদা রাজকুমারী একাধারে মিলিত পুরুষ নারী, যদি মিলে দেখা তবে তারি সাথে।
ভাগবতী সেজে এতদিনে তারা এলো তব বীরের প্রাণে ভাগবতী সেজে। আজ অমাবস্যার রাতি হোক অবসান, কাল শুভ শুভ্র প্রাতে দর্শন মিলিবে তার। মিথ্যায় আবৃত নারী ঘুচাবে মায়াবগুণ্ঠন ভাগবতী সেজে। লহ লহ ফিরে লহ তোমারি বরে অনঙ্গদীপ, লহ লহ ফিরে লহ তোমারি বরে অনঙ্গদীপ। মুক্তি দেহ মোরে ঘুচাই দাও এই মিথ্যার জল হে অনঙ্গদীপ। লহ লহ ফিরে লহ তোমারে বরে অনঙ্গদীপ।
তাই হোক তবে তাই হোক, কেটে যাক রঙিন কুয়াশা। তাই হোক তবে তাই হোক, দেখা দিক শুভ্র আলো। তাই হোক তাই হোক তাই হোক, কেটে যাক রঙিন কুয়াশা। তাই হোক তবে তাই হোক, মায়া ছেড়ে দিক পথ, প্রেমের আসুক
জয় রথ, মায়া ছেড়ে দীপক, প্রেমের আসুক জয় রথ, রূপের অতীত রূপ দেখে যেন প্রেমিকের চোখ, দৃষ্টি হতে খসে যাক খসে যাক মোহনীর মুখ, যাক খসে যাক খসে যাক মোহনীর মুখ, তাই হোক তবে তাই হোক, কেটে যাক রঙিন কুয়াশা, তাই হোক তবে তাই হোক।
এসো এসো পুরুষোত্তম, এসো এসো বীর মম, তোমার পথ চেয়ে আছে প্রদীপ জ্বালা। আজি করিতে বীরাঙ্গনার হাতে নৃত্য ললাটে, সখা বীর বরণমালা। এসো এসো পুরুষোত্তম, এসো এসো বীর মম। আমি চিত্রাঙ্গদা, আমি রাজেন্দ্র নন্দিনী, নহি দেবী, নহি সামান্য নারী। আমি চিত্রাঙ্গদা, পূজা করি মোরে রাখি ঊর্ধ্বে, সে নহি নহি হেলা করে মোরে রাখিবে পিছে, সে নহি যদি পার্শ্বে রাখো মোরে সংকটে সম্পদে, সম্মতি দাও যদি কঠিন ব্রতে, সহায় হতে পাবে তবে তুমি চিনিতে মোরে। আজ শুধু করি নিবেদন, আমি চিত্রাঙ্গদা রাজেন্দ্র নন্দিনী।
ধন্য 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 আমি।
এতক্ষণ আমরা যেমন নির্বাক দর্শক হয়ে দেখছিলাম আমাদের ছাত্রী।